হুম আচ্ছা
Bisu ibu tabo tibra kusa.
ম Muya
Tabo ye. Ibu muya son ongo sono char khainang taim no.
তোমরা চিন্তা নাই ওয়ান দিন চার নাই হ্যাঁ ওয়ান
Eh. Wanjin char no. Boko wanjin modoi. E wanjin char nai no.
কি রে?
ঠিক tango. বদ্দা, আমরা আজকে তোমাকে এই বাঁশ কুরুল খাওয়াবো।
হুম। ও ঠিক আছে, সেই মজা, আমি খাইলাম তো,
এই যে
ঠিক আছে।
সেই টেস্ট।
বাঁশ কুরুল এভাবে শুনতেছি।
হ্যাঁ, আরে এগুলা কি, এগুলা কি, এগুলা এগুলা
এগুলো হচ্ছে পাহাড়ি ধনিয়া বলে,
হ্যাঁ।
এটা গ্রানটা খুব মজা।
আর এই মরিচের চেহারা এরকম কি? এটা অন্যরকম মরিচ দেখা যায়।
এটা হচ্ছে পাহাড়ি মরিচ, এটাকে বলে চিকন মরিচ, অনেক
এই
চিকন মরিচ
জাল।
একটা খাই আমার ধোয়া বাইরে গেছে, একটা মরিচ খাই আর পাশা দিয়ে ধোয়া বাইরে গেছে আমার।
কি বদ্দা? ও তাই, সে একটা ইয়ে তো ঠিক আছে। যাই হোক, আজকে আমাদের বদ্দাকে বাঁশ কুরুল খাওয়াবো। দেখি এখন আমরা প্রসেসিং করতেছি, করার জন্য চেষ্টা করবো। দেখেন বন্ধু, এই প্রিয় গাইসরা, আপনারা দেখেন আমার বন্ধু যে বাঁশ কুরুল কিভাবে প্রসেসিং করতেছে। এই যে একবারে পাহাড়ি স্টাইলে প্রসেসিং করতেছে। আমরা কিছুক্ষণের পরে খাওয়া দাওয়া শুরু করব, প্রসেসিং যদি শেষ হয়ে যায়। আর দেখেন এই যে বাঁশ কুরুল সেই স্বাদ, আমরা সবাই আজকে একসাথে খাবো। এই যে আমার বন্ধু এটা প্রসেসিং করতেছে, দেখেন সে একটা পাহাড়ি স্টাইলে প্রসেসিং করতেছে। যাই হোক বন্ধু, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা কীভাবে খাই আর পাহাড়ে পাহাড়িরা এগুলা কীভাবে খায় দেখেন। এই যে এখন ডাল দিয়েছে, এখন বাঁশকুরুলটা দিয়ে দিতেছে। আমরা আজকে এই বাঁশকুরুল দিয়া ভাত খাবো। আর গাইস, আমাদের সাথে আছে একজন স্পেশাল মেহমান, একটা বাঙালি ছেলে আছে, সে আমাদের সাথে আজকে বাঁশকুরুল দিয়ে ভাত খাবে। তার কাছে আজকে সেই প্রথম ফার্স্ট টাইম আজকে সেই বাঁশকুরুল দিয়ে ভাত খাবে। দেখেন গাইস, তার কাছে কীরকম লাগে। এখন আমরা খাওয়া শুরু করব, প্রসেসিং করার প্রায় শেষ। এই যে খাওয়া শুরু করলাম। বদ্দা আজকে বাঁশকুরুল দিয়ে খাওয়া যাচ্ছে।
কি মজা!
এই বিশু, ওয়ান যে তা ওয়ান যে বাসা তা
হ্যাঁ,
উম মুয়া মুয়া।
সেই সাত।
সেই স্বাদ।